আমরা গত ক্লাসে দেখেছি একটি বিমের সেকশন। আজকে আমরা দেখব স্ল্যাবে অর্থাৎ ছাদে কিভাবে রড থাকে সেই হিসেবে। দেখুন এখানে আপনাদের একটা প্ল্যান করা ছিল আগেরই, এই প্ল্যানটাই একটু খেয়াল করে দেখেন যে আমরা এখানে ছাদে রড দেওয়া আছে। এইটা কি একটা রুম, ছাদের রড ডিজাইনের ক্ষেত্রে, আরসিসি ডিজাইনের ক্ষেত্রে খেয়াল করবেন যে প্রত্যেকটা পুরো ছাদটাকে ধরা হয় না, রুম ওয়াইজ অর্থাৎ বিম ওয়াইজ হিসাবে ছাদের ডিজাইন করা হয়। আপনি এখানে একটা খেয়াল করে দেখেন, আপনাদের একটা ছবি দেখাই আপনার থ্রিডিতে, যে এই যে এখানে একটা ছাদের আমাদের রড ডিজাইন করা আছে। এটিকে দেখেন আগে আমাদের কোন ডিরেকশনে রড বিছাইতে হবে। আগে দেখেন প্রথম যে রডটা আছে এটি যেদিকে ডিস্টেন্স খুব কম অর্থাৎ সে বরাবর আগে রডটা বেশ বসবে, অর্থাৎ হরিজন্টালি বা ভার্টিক্যাল হরিজন্টালি একটু রড বসবে, এবং যে ক্ষেত্রে ছাদের মানে দূরত্ব কম সেক্ষেত্রে প্রথম সেক্ষেত্রে আগে রড বসবে, ঠিক আছে। আপনি একটু খেয়াল করেন তো এখানে যে ক্রাঙ্ক বার গুলা থাকে, কোনটা ক্রাঙ্ক বার কোনটা এক্সট্রা টপ বার, হ্যাঁ এটা স্টিক বার, এই যে রড গুলা দেখুন বিভিন্ন কালার দিয়ে আমরা রডের যে বিছানো যে ইয়াটা সেটা দেখছি, এক্সট্রা টপ বার দেওয়া আছে। এই যে প্রথম রড বিছানো হয়েছে এটা, তার উপরে এটা লম্বা সবচেয়ে লং লং ডিস্টেন্সের রডটা বসানো আছে। হ্যাঁ এটা একটা ডিস্টেন্স আছে কতটুকু পর পর বসাতে হবে, সেটি আছে। এটার পর আছে এটা একটা ক্রাঙ্ক বার আছে, দেখি উপরে দেখো L/4 এর উপরের দিকে, আর সেম বিমে যেরকম করছি আমরা নিচের দিকে আছে, আর যেখানে লোড কম সেখানে আমরা বিমের দিকে নিচের দিকে রডটা আছে, ঠিক আছে। এটা আবার দেওয়া আছে একটা এক্সট্রা রডের টপ বারে দেওয়া আছে, অর্থাৎ এটা ভার্টিক্যালি দেখো যেখানে একটা গ্যাপ আছে যে বরাবরে এটাকে আমরা একটা এক্সট্রা টপ বার দেওয়া আছে। এই ক্ষেত্রে দেখেন যে প্রথমে টপ বার এই রডটা আবার কি আছে, অল্টারনেটিভ যে রডটা আছে সেটার সাথে এটা উপরের দিকে আছে, এর নিচের দিকে এটা কিন্তু নাই, সেম বরাবর ডিস্টেন্সে থাকে না। তো আমরা এখন অটোক্যাডে করার সময় তো আর এইভাবে ড্রয়িংটা দিতে পারি না, তো বোঝা যাবে না। তো আমরা অটোক্যাডে করার সময় সাধারণত কিভাবে ড্রয়িংটা করব, এই যে আমাদের অটোক্যাডে ড্রয়িংটা রডের ডিজাইনটা বা আরসিসি ডিজাইনটা সাধারণত এভাবে থাকবে যে প্রত্যেকটা রুম ওয়াইজ হয়তো থাকবে, অথবা এক প্রত্যেকটা রুমের জন্য সাইডে থাকবে। এই দেখো এখানে একটা খেয়াল করে দেখো, এখানে একটা বিম আছে আর এই সাইডে শেষে একটা বিম আছে। তো এই বিমের ক্ষেত্রে এই পর্যন্ত রডের যে ডিস্টেন্স, এটা ক্র্যাঙ্ক বারটা কতটুকু হবে সেটাই হচ্ছে মূল বিষয়।
ঠিক আছে? এই যেখানে টি দিয়ে দেওয়া আছে, এই ছাদের গুরুত্ব হচ্ছে 5 ইঞ্চি। হ্যাঁ, এখানে রড বিছানোর যে দেখা দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, আর 5.5 inch circle to centre alternative crack bar, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের বার, এটা হচ্ছে ক্রাক বার, এটা হচ্ছে এক্সট্রা অল্টারনেটিভ টপ বার, ঠিক আছে? এইটাই হচ্ছে এক্সট্রা টপ বার। আমাদের রডের ছাদের ডিজাইনটা এভাবে থাকে। এখন ধরে নিলাম এই রুমের জন্য আমরা একটা কি করব, ছাদের রডের ডিজাইন করব। আচ্ছা, এখন ছাদের রড বিছানোর ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে এই ডিস্টেন্স থেকে এই ডিস্টেন্সে একটা লাইন টেনে নিলাম, ঠিক আছে? আচ্ছা, ধরে নিলাম আমরা একটা যে কোনো কালারের লাইনটা টেনে নিলাম, এটা একটা কালার দিলাম, এই একটা রডের কালারটা একটু রেড কালার দিলাম, ঠিক আছে? এখন আমরা তো ডিস্টেন্স এখানে অটোক্যাডে জানি, পরিমাপ দিয়ে আমরা বুঝতে পারবো কতটুকু আসবে। 12 ফিট 8 ইঞ্চির জন্য আমরা একটা কি ডিজাইন করে থাকবো। এখন সাথে কিন্তু আমরা ডিস্টেন্স দেখার জন্য আমরা দিলাম 6 ইঞ্চি বা 4 ইঞ্চি একটা অফসেট নিলাম, 4টা অফসেট নিলাম, যে আমরা কেন নিচ্ছি সেটা বলতেছি। এখন এটা হচ্ছে আমার ধরে নিলাম এই হরিজন্টালি প্রথমে এই ডিস্টেন্সে বেশি ডিস্টেন্স, এই ডিস্টেন্সে আমার কি কম। এই ক্ষেত্রে আমরা প্রথমে এই রডটা বিছাইলাম, একটা হরিজন্টালি রড দিলাম। এখন এখানে আমার কোন জায়গায় কতটুকু ক্রাঙ্ক হবে, রড হবে সেটি আমার দেখতে হবে। আচ্ছা, এখন এই লাইনটাকে আমরা 6টাকে অবজেক্ট নিলাম। এখন যে কোনো একটা লাইনকে আমরা কি ডিভাইডেড করতে পারি অটোক্যাডে। এই যে ডিভাইড ডিআইভি দিলাম, সিলেক্ট অবজেক্ট লাইনটা আমরা সংখ্যা দিব কত, 4টা সেগমেন্টে ভাগ করলাম, ঠিক আছে? এই যে দেখেন আমরা এখন এখানে এই যে 4টা পয়েন্ট আমার আসছে, এই 4টা লাইনে ভাগ করে নিলাম আমি, অটোক্যাডে 4টা লাইনে ভাগ করে নিয়েছি, ঠিক আছে? এখানে এই যে মাঝে আর একটা অপশন আছে, এটা আমরা এখন দেখাবো। এখন খেয়াল করে দেখেন আমরা এই ডিস্টেন্সগুলো নিচ্ছি কতটুকু, 6 ইঞ্চি ডিস্টেন্সে। সেমটাতে আমরা 6 ইঞ্চি ডিস্টেন্সে দুইটা অফসেট ভিতরে নেই, ক্লিয়ার? এখন দেখেন এই যে লাইনটা, এটা কি আমাদের একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কার্ভ হয়েছে, অর্থাৎ এখান থেকে আমার ডিস্টেন্স আসছিল কতটুকু, আমার টোটাল ডিস্টেন্স কত, 3/2, 3 আর এই মাপটা কত? 6 ফিট 4 ইঞ্চি। তাহলে আমরা কি এল ভাগ 2-তে এখানে ডিভাইড করলাম, ঠিক আছে। আর আমার টোটাল ডিস্টেন্স হচ্ছে কত সেটা আমরা জানি 12 ফিট 8 ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে এল ভাগ 2-তে ডিভাইড করলাম। এখন দেখেন এইখানে আমার এই লাইনটা কি ডিস্টেন্সগুলো একটু নিচে নামাই দিই, বুঝতে আপনাদের সুবিধা হবে। যাতে আমি এটাকে ডাইমেনশনটাকে করে দিলাম। এখন দেখি এই লাইনটাকে আমি কি করব, ট্রিম করে দিলাম, ঠিক আছে। অনুরূপভাবে এই পাশেও আমি অপর পাশেও ট্রিম করে দিলাম। আবার এই জায়গায় এই লাইনটা কি করলাম, আমি ট্রিম করে দিলাম। এই লাইনটাকে আমি খেয়াল করে ডিলিট করে দিলাম, ম্যাচ করে দিলাম এই লাইনটাকে। এই যে আমার পয়েন্ট লেগেছিল, এই পয়েন্টগুলোকে আমি জাস্ট ডিলিট করে দিলাম। তাহলে এটা কি আমার হলো, এটা একটা মেন বার, ঠিক আছে। এটা হচ্ছে আমার ট্র্যাক বার। ট্র্যাক বারটা কতটুকু গেছে, 3 ফিট 2 ইঞ্চি, অর্থাৎ এল ভাগ 4-এ গিয়ে ট্র্যাক করছি 45 ডিগ্রি নামাইছি। আর এটা হচ্ছে এক্সট্রা টপ বার। এভাবে আমরা এই যে ছাদের যে রডের এটা দিয়ে দিলাম। এখন আমরা সাইডে হুক দিতে পারি, এখানে যে হুক দেওয়া আছে আমরা চাইলে দিতে পারি। সাধারণত এখনকার যে রডে আমাদের হুক থাকে না, এভাবে দিলে আপনি এটাকে লিখে দিলেন যে এত এত রডের সাইজ, এইভাবে হুক থাকে। যেমন এখানে লেখা আছে কত, 10 যে রডের সাইজ, এইটা হচ্ছে নাম্বার রড, 10 নম্বর রড। হ্যাঁ, এটা রডের সাইজ এভাবে দেওয়া আছে, ঠিক আছে। এটা আমরা 16 মিলিমিটার 12 মিলিমিটার যাই যেভাবে রডের মাপ দিব, আর ডায়া কত ইঞ্চি পর পর 5 ইঞ্চি পর পর সেন্টার টু সেন্টার। হ্যাঁ, এটা হচ্ছে অল্টারনেটিভ কাট। এটা দেখে এখন অনুরূপভাবে এই বরাবর যদি আমি করতে যাই তাহলে আমাকে কি করতে হবে, সেম বরাবর এই পর্যন্ত আমার একটা লাইন নিতে হবে। এটাকে নিতে হবে কত অফসেট নিব আমরা, কয়টা, 4টা 6 ইঞ্চি করে অফসেট নিলাম। একটা লাইনকে আমি ডিভাইডেড করলাম, কত সিলেক্ট অবজেক্ট, কয়টা নাম্বার এবং সংখ্যা, 4 ভাগে আমি নাম্বার নিলাম। এই যে দেখেন এখানে আমার আছে কত, যে সংখ্যাটা এই পর্যন্ত আসছে।
নাম্বারটা দেখে নেই, এই যে আমার এখানে পয়েন্টটা এখানে আছে, ঠিক আছে। এখন আমার এখানে অফসেট নিতে হবে কয় ইঞ্চি করে, আমরা যেহেতু 6 ইঞ্চি ভিতর দিকে অফসেট নিব। ক্র্যাক বার হবে কোনটা, এখান থেকে এটা ক্র্যাক হবে, অনুরূপভাবে এখান থেকে এটা ক্র্যাক হবে। ট্রিম হবে কোনটা, এটা ট্রিম হবে, নিচে এটা ট্রিম হবে, এটা ট্রিম হবে, এক্ষেত্রে এটা থাকবে, এটা ট্রিম হবে। তাহলে আমি এটাকেও এইভাবে দিতে পারি। এই যে ডাইমেনশন আমি উঠিয়ে দিলাম, এইভাবে ডাইমেনশন, অর্থাৎ এটাকেও আমরা অল্টারনেটিভ ক্র্যাক বারে জাস্ট এটাকে আমি চাইলে মিডিলে দিয়ে দিতে পারি, এটা মুভ করে আমার মিডিলে দেই, তাহলে এইভাবে আমার ছাদের রডের যে ডায়াটা সেটি আমার থাকতেছে। ক্লিয়ার? এখন দেখেন আমরা খেয়াল করে দেখেন, এটা হচ্ছে রডের যে আমরা বিছানা, আর এখানে আমার বিম লেআউটটা কিভাবে থাকে, এই যে প্ল্যানটাতে দেখেন এটাতে আমাদের বিম লেআউট, বিমটা কিভাবে থাকে, যে গ্রেড বিম ফুটিং লেআউটটা সাধারণত এইভাবে অটোক্যাডে আমরা করে থাকি, ঠিক আছে। এটা হচ্ছে বিম লেআউট, হ্যাঁ, এই যে beam 1 2 grade beam 2 আমাদের এটা বিম লেআউট প্ল্যানটা থাকে। আর এটা পাইলিং সেকশন করা, তো পাইলিং সেকশনের ফুটিং ডিটেলস আরো নিচে কিভাবে থাকে, ক্যাপ পাইল, সাধারণত এই যে স্পাইরাল পাইলিং ফুটিংটা আমাদের ডিজাইনটা এইভাবে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যে বিমের যে অটোক্যাডের ড্রয়িংটা দেখাইছি সেটা। হ্যাঁ, এখন এখানে আরেকটু জিনিস দেখাই, ধরো আমার এটা একটা প্ল্যান, এই প্ল্যানে আমাদের কি নাই, ধরো ড্রয়িং ডাইনিং এর যে ধরে নিলাম এটা আমার একটা বেডরুম, বেডরুমের একটা ফার্নিচার নাই, তো ফার্নিচার যদি আমার অটোক্যাডে অন্য কোনো ফাইলে থাকে, ধরে নিলাম আমার এখানে একটা অটোডেস্ক অটোক্যাড 2022-এর একটা ফার্নিচারের বেড আছে, এই যে ধরে নিলাম আমার একটা বেড আছে, এই বেডটাকে আমরা জাস্ট ওইখানে বসাবো। তাহলে এক্ষেত্রে কি করবো, এক ফাইল থেকে আরেক ফাইল নিতে গেলে এই যে রাইট বাটন ক্লিক করতে হবে, ক্লিপবোর্ডে যেতে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে কপি করতে হবে। কপি করার পরে আমরা যে ফাইলটাতে কাজ করতেছি নিউ ফাইল, এখানে কন্ট্রোল ভি দিতে হবে।
এখন এইখানে বসানোর ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে বেডটা আমার কিভাবে বসাবো, কত ডিগ্রিতে কোন দিকে সাইড, তো দিকটা একটা মাস্ট ইম্পর্টেন্ট। বেডটাকে চাইলে ধরো আমি এই সাইডে বসাইছি, এটাকে রোটেট করে আমি এখন যে কোনো সাইডে এটাকে মুভ করে দিলাম। অর্থাৎ এক ফাইল থেকে আরেক ফাইলে কপি করে আমি বসানোর জন্য আমরা সাধারণত এই কমান্ডের সাহায্যে আমরা এটাকে বসাই। এখন এটা ফার্নিচার নিতে আসবেন, যেমন ফিক্সার ফিটিংস যেগুলো আছে সেগুলো এইভাবে আমরা ওই সব জিনিস সমস্ত জিনিসও আমরা এখানে কপি করে এনে, যেমন এটা আমার আর একটা অটোক্যাডের ফাইল ধরে নিলাম, হচ্ছে আমাদের এই যে ক্লাস ট্রেনের আর একটা ফাইল আছে, হ্যাঁ এখানে ধরে নিলাম আমার যে ডাইনিং টেবিলটা, এটাকে জাস্ট রাইট বাটন ক্লিক করে, হ্যাঁ ক্লিক করে দিতে, হ্যাঁ কপি করতে হবে। আর আমার যে ফাইলে কাজ বসাইতে চাই জাস্ট অটোক্যাডে ধরে নিলাম এটা আমার একটা ডাইনিং টেবিল, এখানে বসাই দেব। আমি চাইলে এটাকে এডিট করতে পারি, এটা ব্লক করা আছে, হ্যাঁ এক্স এন্টার দিলেই এটা এক্সপ্লোর হয়ে যাবে। আমি চাইলে যে কোনো একটাকে চেয়ার ডিলেট করে দিতে পারি বা কমাইতে পারি, সাইজ কমাইতে পারি, কিন্তু এভাবে আমার এটাকে একটা ফাইলে আর একটা ফাইল থেকে কপি করে এনে বসাতে পারি। আজকে এখন মোটামুটি অটোক্যাডের ক্লাস শেষ, আর কিছু বেসিক জিনিস আছে আপনারা একটু নিজে প্র্যাকটিস করা সবাই করতে হবে, অটোক্যাডে বেশি করে অনুশীলন করতে হবে। এখানে শেখার মতো যা আছে এই পর্যন্তই, আর বেসিক জিনিস আপনারা জানতে হবে, তাহলেই আপনি অটোক্যাডের লাইন ড্র করতে হবে কিভাবে সেটা অবশ্যই পারবেন। সবাই ভালো থাকবেন।